প্রিয় দর্শক, প্রথমেই আমি গাজা প্রসঙ্গ দিয়ে আসছি। গাজাতে গত চব্বিশ ঘন্টায় দখলদার বাহিনী ভয়াবহ অ্যাটাক করেছে। বলা হচ্ছে যে গাজার ইসরায়েলি হামলায় এ পর্যন্ত চব্বিশ ঘন্টায় একাশি জন নিহত হয়েছে। এটা হলো গণমাধ্যমের সূত্র, কিন্তু এই সংখ্যাটা আরো অনেক বেশি। আর আহত হয়েছে প্রায় পাঁচ শতাধিক মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, শনিবার দুপুর থেকে চব্বিশ ঘন্টা গাজার বিভিন্ন স্থানে দখলদার বাহিনী হামলা করে। এর মধ্যে গাজা সিটিতে একটি স্টেডিয়ামের কাছে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় শিশুসহ অন্তত এগারো জন নিহত হয়েছে। স্টেডিয়ামটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাঁবু গেড়ে আশ্রয় নিয়েছিল, অর্থাৎ যারা শরণার্থী, যুদ্ধের কারণে যারা জীবন বাঁচাতে স্টেডিয়ামে এসে তাঁবু গেড়ে আশ্রয় নিয়েছিল, তাদের উপর আক্রমণ করেছে দখলদার বাহিনী এবং সেখানে এগারো জন শিশুকে তারা মেরে দিয়েছে। সেখানকার জনগণ জানিয়েছেন, মানে গাজার আহত যারা আছেন তারা জানিয়েছেন, তারা কয়েকজন মিলে সেখানে বসেছিলেন। এমন সময় হঠাৎ পাশের একটি সড়ক থেকে বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পান। আল মাওয়াসি এলাকায় আবাসিক ভবন ও তাঁবুতে দখলদার বাহিনীর হামলায় নিহত হয়েছেন আরো চোদ্দ জন। এটা হলো গাজার আল মাওয়াসি, যে মাওয়াসি এলাকা, সেই এলাকায় নিহত ব্যক্তিদের স্বজনরা কয়েকটি গণমাধ্যমের কাছে জানিয়েছেন, সবাই তখন ঘুমাচ্ছিল, সেই ঘুমন্ত মানুষের উপর দখলদার আক্রমণ করেছে। এবং জাফা স্কুলের পাশে তুফা এলাকায় ইসরায়েলের বিমান হামলায় কমপক্ষে আরো আটজন নিহত হয়েছে। এদের মধ্যে পাঁচজনই শিশু ছিল। খেয়াল করবেন ওদের টার্গেট কাদেরকে ওরা করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরো জানিয়েছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজারের বেশি প্যালেস্টাইনি শাহাদাত বরণ করেছে। এই সরকারি হিসেবটাকে আপনারা ডবল করে ফেলবেন। এই হিসাবটা সঠিক হিসেব নয়, কারণ এদেরকে পাওয়া গেছে। এখনো বহু মানুষ অজানা, যারা বিভিন্ন ধ্বংসস্তূপের নিচে পড়ে আছেন, যাদেরকে এখন উদ্ধারই করা সম্ভব হয়নি। তবে কয়েকটি গণমাধ্যম জানিয়েছে, গাজায় দখলদারদের চলমান আগ্রাসনে অন্তত এক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছে। এটা হারেজ, দখলদারদের যে গণমাধ্যম হারেজ জানিয়েছে যে গাজায় দখলদার দেশটির চলমান আগ্রাসনে এখন পর্যন্ত লক্ষাধিক শাহাদাত বরণ করেছে।
আগামী সপ্তাহের মধ্যে দখলদার হামাস যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতারের মধ্যস্থতাকারীরা আশাবাদী যুক্তরাষ্ট্রের চাপে দুপক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে। প্রশ্ন হলো, এই যুদ্ধবিরতির লাভ কি যদি যুদ্ধবিরতির পরও দখলদাররা এইভাবে একটা নিরীহ জাতির উপর আক্রমণ করতে পারে? কারণ এই যুদ্ধবিরতির পরই কিন্তু এই সংখ্যাটা বেড়েছে। আর জাতিসংঘ বলে একটি সংঘ আছে যারা মুসলিম দেশের উপরই খড়গ চালাতে পারে, এবং জাতিসংঘের International Court of Justice I C C তারা গণহত্যার জন্য নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা করেছে, গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, কিচ্ছু হয় নাই। তিনি আরামসে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, আমেরিকা তাকে সমর্থন দিয়ে যাচ্ছে। আর সে মিস্টার ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে এখন একটি শান্তির বার্তার জন্য, বিশ কি বলে নোবেল প্রাইজের জন্য কাজ করছে। এটি পুরো পৃথিবী দেখছে, কিন্তু আমি বুঝি না সবার চোখে কাঠের চশমা পরা, হয়তোবা এই জন্যই কেউ কিছু দেখছেন না, কেউ দেখছেন না। ফিলিস্তিনিদের জন্য সবার দরজা বন্ধ, চোখ বন্ধ, এই পরিস্থিতি হলো ফিলিস্তিনের। দর্শক, দ্বিতীয় খবরটি হলো দখলদার দেশটির ভেতরে কালকে মিসাইল আক্রমণের ঘটনা ঘটেছে। দেশটির গণমাধ্যম জানিয়েছে কয়েকটি ধামাকা হয়েছে দেশটির ভেতরে এবং এতে মোটামুটি ভালো ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এরপর জানা গেছে এই আক্রমণটি ইয়েমেন থেকে বিদ্রোহী হুতি বাহিনী করেছিল এবং হুতির মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, যতদিন পর্যন্ত গাজাতে আক্রমণ বন্ধ না করবে ততদিন পর্যন্ত তারা প্রতিশোধমূলক এই আক্রমণ চালাতেই থাকবেন। এবং ইয়েমেনের পক্ষ থেকে আরো বলা হয়েছে, আসছে দিনগুলোতে তারা আরো বড় ম্যাসিভ আকারে আক্রমণ করতে পারেন দখলদার দেশটির ভেতরে। অন্যদিকে ইরানেও কালকে বেশ কয়েকটি স্থানে বড় রকম বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। কয়েকটি সূত্র বলছে যে ইরানে কালকে তাদের যে এটা কি বলে যে আইআরডিসি বা তাদের বারো দিনের লড়াই শেষে ইরানের যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে কালকে একটি শোক র্যালি ছিল এবং জানাজার অনুষ্ঠিত জানাজা অনুষ্ঠিত হয়েছে। তাদের সেনাবাহিনী, আইআরজিসি, পরমাণু বিজ্ঞানী এবং সিভিলিয়ান যারা শহীদ হয়েছেন দখলদারদের আক্রমণে, তাদের স্মরণে। তো রেভলিউশন স্কোয়ারে লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছিল ইরানের, এবং সেখানে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি ছাড়া রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি সবাই উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা, আরো অন্যান্য সেনাবাহিনীর সদস্যরা, উপরস্থ জেনারেলরা সবাই উপস্থিত ছিলেন। ইরানের লাখো মানুষ তাদেরকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে, কেঁদেছেন, বলেছেন আমরা ঐক্যবদ্ধ ছিলাম বলে আমাদেরকে পরাজিত করতে পারেনি। ইনশাআল্লাহ আগামীতে ইরানিরা ঐক্যবদ্ধ থাকবে এবং শত্রুকে পরাজিত করবে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমরা শত্রুকে জবাব দিয়েছি এবং শত্রুকে আমরা এই বার্তা দিতে চাই, ইরানিরা ঐক্যবদ্ধ আছে, তাদেরকে যারা দুর্বল করতে চায় তারা নিঃশেষ হয়ে যাবে। এবং এই শহীদরা, এই বিশাল শহীদের মিছিল বলে দিচ্ছে ইরানিরা তাদের ভালোবাসে এবং এরা ইরানিদের জন্য, এই ভূমির জন্য জীবন দিয়েছে এবং আগামীতেও আরো যত জীবনের প্রয়োজন হয় তারা দেবে, কিন্তু শত্রুকে কখনোই ভূমি দখল করতে দেবে না। আব্বাস আরাকচি বলেছেন, আমরা ডোনাল্ড ট্রাম্পকে এই বার্তাটি দিতে চাই যে ইরানিদেরকে দুর্বল ভাবার কোনো সুযোগ নেই। তাদের শহীদরা এই জীবন উৎসর্গ করেছেন তাদের মাতৃভূমির জন্য। আগামী দিনেও প্রয়োজনে আরো শহীদরা এগিয়ে আসবে তাদের প্রিয় দেশের জন্য। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, একটি ছোট মানে একটি অভিযোগ ধরে একটি রাষ্ট্রে আক্রমণের এই নজির বিশ্ব দেখেছে এবং বিশ্ব এটিও দেখেছে জাতিসংঘ বলে একটি ছোট জগন্নাথ, আমরা বাংলায় এটা বলি, তিনি তার এই শব্দটি বলেননি, জাতিসংঘ জাতিসংঘ নামে একটি সংস্থা আছে যারা মুসলিম রাষ্ট্রের উপর তাদের খড়গগুলো চাপিয়ে দেন। প্রশ্ন হলো, ইরান শান্তিপূর্ণ নিউক্লিয়ার প্রযুক্তির বা প্রজেক্টে যে কাজ করছে, এটাকে কি করে একটি পারমাণবিক বোমার দিকে রূপ দিচ্ছে বিশ্ব এটিও দেখেছে। আবার ইসরায়েলের মতো দেশ, তারা পারমাণবিক শক্তিধর হয়েছে, কিন্তু পৃথিবী নীরব, তাদেরকে কেউ প্রশ্ন করেনি। এ থেকে এটা বোঝা যায় যে জাতিসংঘের আর কোনো প্রয়োজন নেই।